হাই গাইস, অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এলাম। তো এটা হচ্ছে চৈত্র মাসে, আর অনেকদিন হলো আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা ভালো ছিল না, খুব অসুস্থ ছিলাম সেই জন্য। আর দেখো এখানে বরফ খাচ্ছি, আর চৈত্র মাসে তো গরম পড়েছে, আর গাজন, আর আজকে হচ্ছে কি ঝাঁপ। আর এখানে আমরা রেডি হয়ে এখানে দেখো দাঁড়িয়ে আছে আমি, ঠাম্মি আর আমার মা, আমার বোন। যে দেখো দেখো আমি চুলটা আজকে ছেড়ে দিয়েছি, অনেক খালি চুল বেঁধে থাকি, আর আজকে চুলটা ছেড়ে দিয়েছি। আর এই দেখো সন্ন্যাসীরা সব এইখানে সব, এটা হচ্ছে কি আমাদের মন্দির, এইখানে গাজন হয়। আর এখানে আজকে ঝাঁপ, সেই জন্য <clears throat> ঝাঁপে যাবে বলে এ করছে, ঘুরছিলাম। আর এই যে সব যাচ্ছে দেখো কত সন্ন্যাসীরা। আমাদের পাড়া থেকে অল্পজন হয়েছে, কারণ আমাদের পাড়ায় একজন মারা গিয়েছে, সেই জন্য আমিও হতাম, হতে পারলাম না, মারা গিয়েছিল। আর এই যে একটা স্কুল মাঠ, স্কুলের পাশে এই মাঠে এই হয়, দেখো এই ঝাঁপ হচ্ছে, অনেকেই করে। আর দেখো এই প্রথমে লাভলো, ইনিও লাভবে, এবার দেখো ওই যে লাভলো, ওইখানে হচ্ছে গিয়ে জ্বালা চাপ। তারপরে এখানে চলে আসলাম আমরা, এই যে ফুচকা খাচ্ছি আমি, আমার বোন, আমার মা। ঠাম্মি খেলো না, আমার মাও খেলো না। এই যে খাচ্ছি দেখো। আমি মাকে বললাম ক্যামেরাটা আমার দিকে নাও, ফুচকাটা খুব সুন্দর লেগেছে, মশলা ঠিকঠাক ছিল। আর তারপরে মা এখানে চায়না খেলো, দেখো এই যা খাচ্ছে। আর তারপরে মা বলে আর কি খাবি বল। তারপরে মা ওখানে চলে গিয়েছিলো মন্দিরে। আর তারপরে আমি আর বোন ফের চলে আসলাম, একটা কর্নেটো নিলাম, কর্নেটো নিয়ে চলে গেলাম। আর এই যে দুজনে খাচ্ছি দেখো, এই মন্দিরের পাশে চলে এসেছি। ও 50 টাকা দিয়েছে, ও খায়নি, আমি খেলাম। আর এই যে গাজন হচ্ছে দেখো। তারপরে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা গাজন দেখতে বসে পড়েছি। এই গাজন হচ্ছে, তারপরে এই নাচতে এলো দেখো। তো গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেখাচ্ছে।